আজকের ভিডিওতে জানতে পারবেন ইংরেজিতে ইন্টারভিউ কীভাবে দেবেন। আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত আসছে, ইন্টারভিউ। এটা আপনাকে আপনার স্বপ্নের চাকরি পেতে সাহায্য করতে পারে। তবে প্রশ্ন উঠতে পারে, ইংরেজিতে ইন্টারভিউ দেওয়ার জন্য কি প্রস্তুতি দরকার? আতঙ্কিত হবেন না। আমরা আপনাকে ইংরেজিতে ইন্টারভিউ দেওয়ার সেরা কৌশল এবং টিপসগুলো শেয়ার করতে যাচ্ছি, যাতে আপনি আত্মবিশ্বাসী এবং প্রস্তুত থাকতে পারেন। ভিডিওটি শেষ হলে আপনি জানবেন কীভাবে আপনার ইংরেজি ইন্টারভিউতে সফল হতে হবে। ১. ইংরেজি ইন্টারভিউয়ের প্রস্তুতি। ইন্টারভিউয়ের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল প্রস্তুতি। যদি আপনি ভালোভাবে প্রস্তুত না হন, তবে আপনার সম্ভাবনা কমে যাবে। এজন্য কিছু মূল দিক রয়েছে যা আপনি প্রস্তুতির সময় অনুসরণ করতে পারেন। ইংরেজিতে প্রশ্ন ও উত্তর প্রস্তুত করুন। আপনার সম্ভাব্য প্রশ্ন এবং তার উত্তর প্রস্তুত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন,
Tell me about yourself. Why do you want to work here? What are your strengths and weaknesses? Where do you see yourself in 5 years?
এছাড়া আপনি আপনার কাজের অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা এবং দক্ষতাগুলো প্রস্তুত করুন, যাতে প্রশ্ন এলে আপনি সাবলীলভাবে উত্তর দিতে পারেন। ইংরেজি উচ্চারণ ও বাক্য গঠন। ইংরেজিতে সঠিক উচ্চারণ এবং বাক্য গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যেই শব্দগুলো ব্যবহার করবেন তা সঠিকভাবে উচ্চারণ করতে হবে। শব্দের উচ্চারণের দিকে মনোযোগ দিন এবং প্রয়োজনে ইংরেজি শব্দ শিখতে অনুশীলন করুন। সেলফ কনফিডেন্স তৈরি করুন। ইন্টারভিউতে আত্মবিশ্বাসী হওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আত্মবিশ্বাসী না হন, তবে ইন্টারভিউ নেওয়া কঠিন হতে পারে। নিজের দক্ষতা এবং শক্তিগুলোর উপর বিশ্বাস রাখুন। ২. ইন্টারভিউয়ের সময় আপনার আচরণ। ইন্টারভিউয়ের সময় আপনার আচরণ খুব গুরুত্বপূর্ণ। নিম্নলিখিত কিছু টিপস আপনাকে সাহায্য করবে। সময়মতো উপস্থিত। ইন্টারভিউয়ের জন্য সময়মতো পৌঁছানো একটি মৌলিক বিষয়। এটি আপনার পেশাদারিত্ব এবং দায়িত্বশীলতার প্রতীক। পোশাক এবং চেহারা। আপনার পোশাক আপনার পেশাদারিত্বের প্রতীক। সঠিক পোশাক পরুন যা আপনার ইন্টারভিউয়ের জন্য উপযুক্ত। যেমন ব্যবসায়িক পোশাক বা অফিসের জন্য উপযুক্ত পোশাক পরুন। হাসি মুখে সাক্ষাৎ করুন। আপনার শরীরী ভাষা এবং মুখাবয়বও গুরুত্বপূর্ণ। হাসি দিয়ে শুরু করুন এবং হাত মেলান যদি প্রয়োজন হয়। একে অপরকে শ্রদ্ধা দিয়ে কথা বলুন। স্পষ্ট এবং সাবলীলভাবে কথা বলুন। ইন্টারভিউতে প্রশ্ন আসলে সঠিকভাবে এবং স্পষ্টভাবে উত্তর দিন। যে কোনো প্রশ্নের উত্তর জানলে স্বচ্ছন্দে বলুন। কোনো উত্তর যদি জানেন না, তবে দুশ্চিন্তা না করে তা স্বীকার করুন এবং এ সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করুন। ৩. ইংরেজি ইন্টারভিউয়ের সাধারণ প্রশ্ন ও উত্তর। ইংরেজি ইন্টারভিউয়ের সময় কিছু সাধারণ প্রশ্ন আসতে পারে।
এখানে কিছু প্রশ্ন এবং তার উত্তরের উদাহরণ দেওয়া হল। প্রশ্ন ১, Tell me about yourself. উত্তর ১,
Hello, my name is your name. I graduated with a degree in your degree from your university. I have years of experience in your industry, where I worked as a your job title. I am passionate about your passion and always strive to improve my skills and your skill.
প্রশ্ন ২, Why do you want to work here? উত্তর ২,
I am really impressed with your company's commitment to company's mission or values. I believe my skills and your skills would be a great fit for your team. I am excited about the opportunity to contribute to the growth and success of your company.
প্রশ্ন ৩,
What are your strengths and weaknesses?
উত্তর ৩,
My strengths include being a quick learner, a team player, and having excellent communication skill. As for my weakness, I sometimes take on too much responsibility, but I am working on improving my time management to handle multiple tasks effectively.
৪. ইন্টারভিউয়ের পরের পদক্ষেপ। ইন্টারভিউয়ের পর কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ রয়েছে, যেগুলো আপনাকে আপনার প্রফেশনাল ইমেজ তৈরি করতে সাহায্য করবে। ধন্যবাদ জানানো। ইন্টারভিউয়ের পর ইন্টারভিউয়ারকে একটি ধন্যবাদ ইমেল পাঠানো একটি ভালো অভ্যাস। এতে আপনার পেশাদারিত্ব প্রমাণিত হয় এবং আপনি আরও বেশি নজরে আসতে পারেন। ফিডব্যাক নেওয়া। যদি আপনার ইন্টারভিউয়ে কিছু ভুল হয়ে থাকে, তবে সেই ভুলগুলো থেকে শিখুন। আপনার পরবর্তী ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হওয়ার জন্য এটি একটি ভালো সুযোগ। ৫. উদাহরণ। এখন আসুন একটি উদাহরণ দেখি যেখানে একজন ব্যক্তি ইংরেজি ইন্টারভিউতে সফলভাবে অংশগ্রহণ করছে। সাক্ষাৎকারের পরিস্থিতি। অন্তরা একজন ক্যান্ডিডেট যিনি একজন মার্কেটিং পজিশনের জন্য ইন্টারভিউ দিতে এসেছেন। তিনি সাক্ষাৎকারের জন্য প্রস্তুত এবং ইংরেজিতে সাবলীলভাবে কথা বলছেন। প্রশ্নের উত্তর দেবার সময় তিনি সহজভাবে এবং আত্মবিশ্বাসের সাথে উত্তর দেন, যেমন, Interviewer: Can you tell us about a challenge you faced and how you overcame it? Antara: Yes, in my previous job, we had a situation where our product sales were declining. I took the initiative to analyze customer feedback and identified areas where we could improve. I then worked with my team to implement changes, which resulted in a 20 increase in sales within 3 months.
এই উত্তরের মাধ্যমে অন্তরা তার সমস্যা সমাধানের দক্ষতা এবং সৃজনশীলতা প্রমাণ করেছে।
ধরুন আপনি একটি প্রযুক্তি কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার পজিশনের জন্য ইন্টারভিউ দিচ্ছেন। আপনি জানেন যে কোম্পানিটি নতুন প্রযুক্তি ব্যবহার করে এবং আপনার দক্ষতা সেই প্রযুক্তির সাথে পুরোপুরি মেলে। আপনি জানাবেন কীভাবে আপনার পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা, দক্ষতা এবং আপনার নতুন প্রযুক্তি শেখার আগ্রহ এই কোম্পানিতে আপনাকে সফল করবে।